সবশেষ বিপিএলে বল হাতে অনেকটাই ছন্দহীন ছিলেন পেসার শরিফুল ইসলাম। চোদ্দ ম্যাচে সতেরো উইকেট শিকার করলেও রান দিয়েছিলেন গড়ে ওভার প্রতি নয়েরও বেশি। তবে এবার ঢাকা প্রিমিয়ার লিগে যেন দেখা মিলেছে চিরচেনা শরীফুলের। পাঁচ ম্যাচে এখন পর্যন্ত শিকার করেছেন নয় উইকেট। গেল বছর চোট পাওয়ার পর থেকে বোলিংয়ে আগের মতো গতির সেই ধারটাও ছিল না। তবে শরীফুল বলছেন, আলাদা করে গতি নিয়ে কাজ করার সুফল তিনি পাচ্ছেন। ডিপিএলে এখন পর্যন্ত নিজের পারফরমেন্সে যেমন সন্তুষ্ট, তেমনি টুর্নামেন্ট শেষে সেরাদের একজন হওয়ার লক্ষ্য এই বাঁহাতি পেসারের।
সবাই তো চায় যে ম্যাচে পারফরমেন্স করতে, সো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বা ছোটো ছোটো কন্ট্রিবিউট টিমের জন্য করতে পারতেছি, সো ভালো লাগতেছে। গতি নিয়ে কাজ করতেছিলাম কীভাবে এটা আরও বাড়ানো যায় যেহেতু ইনজুরি পরে, সো আলহামদুলিল্লাহ আমি মনে হয় যে এখন আগের থেকে বেটার পজিশনে আছি। সো আর বেটারের কোনো শেষ নেই, আরও ইনশাল্লাহ চেষ্টা করবো।
সবশেষ গেল বছর উইন্ডিজের মাটিতে ওয়ানডে খেলেছিলেন শরীফুল। ছন্নছাড়া বোলিংয়ের পর জায়গা করতে পারেননি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডেও। জানালেন, আগের অস্ত্রগুলোতেই দিয়েছেন শান। সেই সাথে ডিপিএলের বাকিটা সময় সেরাটা দিয়ে পরের সিরিজেই লাল সবুজ জার্সি আবারও গায়ে জড়াতে চান তেইশ বছর বয়সী এই পেসার।
প্রতিটা প্লেয়ার যখন দলের বাইরে যায় তো যে কোনো টুর্নামেন্ট খেলে পারফরমেন্স করে আবার ন্যাশনাল টিমে ব্যাক করতে চায়। প্রতিটা প্লেয়ারের স্বপ্ন থাকে যে বাংলাদেশ হয়ে সিরিজ খেলবো, সো সেক্ষেত্রে তো আমারও আছে। দেখা যাক এখন আল্লাহ কতটুকু কপালে লিখে রাখছেন। আগের কাজগুলো আরও ঝালাই করে আরও পরিপূর্ণ করার চেষ্টা করতেছি, পরিপুক্ত করার জন্য।
গাজী গ্রুপের বিপক্ষে ডিপিএলে নিজের প্রথম ম্যাচেই মাত্র চোদ্দ রানে চার উইকেট শিকার করেন শরীফুল। এরপর মোহামেডানের বিপক্ষেও আরেক ম্যাচে নেন চার উইকেট। লম্বা সময় পর পূর্ণ রিদমে ফেরা শরীফুল এখন ধরে রাখতে চান ধারাবাহিকতা।
আলহামদুলিল্লাহ ফুল ফিট, সুস্থ থেকে সবগুলো ম্যাচ খেলা, তারপরে আল্লাহ যেটা কপাল রাখবে সেটাই হবে ইনশাল্লাহ।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.